গাছের বয়স নির্ণয় নিয়ে আমি আগে কথা বলেছি। বিশেষ করে প্রচলিত পদ্ধতি হলো গাছের কাণ্ড কেটে কাণ্ডের ভিতরে যে বর্ষবলয় থাকে সেই বর্ষবলয় দেখে গাছের বয়স নির্ণয় করা যায়। বিশেষ করে শীতপ্রধান অঞ্চলে সেই বর্ষবলয়গুলি খুব পরিষ্কারভাবে দেখা যায়, তবে গ্রীষ্মমণ্ডলীয় অঞ্চল আমাদের দেশে এই বর্ষবলয়গুলি খুব পরিষ্কারভাবে দেখা যায় না। একটা পদ্ধতি। দ্বিতীয় আর একটা পদ্ধতি হচ্ছে কার্বন ডেটিং পদ্ধতি। কার্বন ডেটিং পদ্ধতিতেও গাছের বয়স নির্ণয় করা যায়। এছাড়া তৃতীয় আরেকটা পদ্ধতি আছে, একটা গাছকে কোনোভাবে না কেটে গাছের কোনো ক্ষতি না করে সেই গাছের বয়স নির্ণয় করা যায়। এই বয়স নির্ণয় করার জন্য গাছের গ্রোথ ফ্যাক্টরটাকে বিবেচনা করতে হয়। প্রথমেই বলে রাখছি, আমাদের বাংলাদেশে কোনো উদ্ভিদের গ্রোথ ফ্যাক্টর কী এবং কোন প্রজাতির উদ্ভিদের গ্রোথ ফ্যাক্টর কত সেটা নির্ণয় করা নেই। যেহেতু বাংলাদেশে কোনো উদ্ভিদের গ্রোথ ফ্যাক্টরটা নির্ণয় করা হয়নি, সুতরাং আমাদের দেশের প্রেক্ষাপটে কোনো উদ্ভিদকে এই যে বয়স নির্ণয় করার যে পদ্ধতি, অর্থাৎ গ্রোথ ফ্যাক্টর দিয়ে, সেটা নির্ণয় করা সম্ভব হয় না। তবে এরকম একটা পদ্ধতি আছে, সেই পদ্ধতিটা নিয়েই কথা বলবো। এই পদ্ধতির মধ্যে আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করব, এটা বাংলাদেশি কোনো উদ্ভিদ নিয়ে আলোচনা করব না। আমি একটা উদাহরণ দিচ্ছি কিভাবে গাছের বয়স নির্ণয় করা যায় একটা গাছের কোনো ক্ষতি না করে। একটা গাছকে অন্তত পাঁচ ফিট উচ্চতা পর্যন্ত গুড়ির বেড়টাকে মেপে নেবেন। আমি এখন এই গাছের গুড়ির বেড়টাকে মেপে নিচ্ছি। এটার গুড়ির বের হলো থার্টি সিক্স। এই যে থার্টি সিক্স ইঞ্চি গুড়ির ব্যাসটা হলো, এই ব্যাসের সাথে যদি আপনি এই ব্যাসটাকে যদি তিন দশমিক এক চার দিয়ে ভাগ দেন, তাহলে যে সংখ্যাটা বের হবে, আমি একটু অঙ্ক করে দেখাই। Thirty six divided by three point one four, তার মানে আমি যে অঙ্কটা পেলাম সেটা হচ্ছে ইলেভেন পয়েন্ট ফোর সিক্স। এই যে ইলেভেন পয়েন্ট ফোর সিক্স, আমি একটা বিদেশি গাছের গ্রোথ ফ্যাক্টর দিয়ে যদি এটাকে আমি গুণ করি, অর্থাৎ আমি এখানে কটন উডের একটা গ্রোথ ফ্যাক্টর নিয়েছি। এই কটন উডের গ্রোথ ফ্যাক্টর হচ্ছে টু। এটার যে পরিধিটা পেয়েছিলাম থার্টি সিক্স ইঞ্চেস, সেটাকে থ্রি পয়েন্ট ওয়ান ফোর দিয়ে ভাগ দেওয়ার পরে যে সংখ্যাটা পেয়েছি এটা হচ্ছে ইলেভেন পয়েন্ট ফোর সিক্স। এখন এই ইলেভেন পয়েন্ট ফোর সিক্সকে যদি আমি এর গ্রোথ ফ্যাক্টর টু দিয়ে গুণ করি, ইলেভেন পয়েন্ট ফোর সিক্স গুণ টু, সংখ্যাটা দাঁড়ায় twenty two years, twenty two point nine two, অর্থাৎ বাইশ দশমিক নয় দুই।
এই গাছের বয়সটা যদি এটা কটনউড হতো তাহলে আমরা এর গ্রোথ ফ্যাক্টর জানতাম এবং এর যে পরিধি, পরিধির সাথে মেপে আমরা এটার বয়সটা বের করলাম বাইশ দশমিক নয় দুই বছর এই গাছের বয়স। এখন আমাদের দেশে যেহেতু গ্রোথ ফ্যাক্টরগুলি করা হয় নাই, গ্রোথ ফ্যাক্টর নিয়ে কোনো উদ্ভিদের কাজ করা হয় নাই, সুতরাং আমরা একটা নির্দিষ্ট প্রজাতির উদ্ভিদের বয়সটা এই পদ্ধতিতে নির্ণয় করতে পারি না। আমি একটা আম গাছের পাশে দাঁড়ানো, যদি এই আম গাছের গ্রোথ ফ্যাক্টরটা আমাদের জানা থাকতো তাহলে আমি যে পদ্ধতিটা বললাম এই পদ্ধতির মাধ্যমে এই উদ্ভিদটার বয়স নির্ণয় করা যেত। তবে এই পদ্ধতিতে বয়স নির্ণয় করতে গেলে বয়সটা হয় দুই বছর কম, না হয় দুই বছর বেশি, একটু এদিক সেদিক হবে, তবে একটা নির্ভুল পদ্ধতি এটা। গ্রোথ ফ্যাক্টর বিশেষ করে বেশ কিছু বিষয়ের উপর নির্ভর করে হয়, বিশেষ করে এর আভ্যন্তরীণ গঠন, ডিএনএ স্ট্রাকচার, ডিএনএ কিভাবে সজ্জিত আছে প্রত্যেকটা প্রজাতির সেটার উপর নির্ভর করে, নির্ভর করে ওই এলাকার আবহাওয়া, নির্ভর করে গাছটি গাছের পুষ্টির পরিমাণ, নির্ভর করে গাছের পত্রফলকের আয়তন, পত্রফলকের আকার, এই বিষয়গুলির উপর নির্ভর করে একটা গাছের গ্রোথ ফ্যাক্টর নির্ণয় করতে হয়। এবং গ্রোথ ফ্যাক্টর নির্ণয় করার জন্য গাছের বৃদ্ধিটা প্রতি বছর কী পরিমাণ হচ্ছে এটার দিকেও লক্ষ্য রাখতে হয় এবং অনেক দিন সময় লেগে যায়। দশ থেকে পনেরো বছর পর্যন্ত একটা প্রজাতির উপর যদি কাজ করি এবং সাইমultaneously যদি দশ বারোটা প্রজাতির উপর দশ পনেরো বছর কাজ করা যায় তাহলে ওই দশ বারোটা প্রজাতির গ্রোথ ফ্যাক্টর বের করা যায়। যেহেতু আমাদের দেশে কোনো উদ্ভিদের গ্রোথ ফ্যাক্টর আমরা জানি না, সুতরাং এই পদ্ধতিতে আমরা গাছের বয়স নির্ণয় করতে পারি না। আমি এখানে যে গাছের বয়স নির্ণয় করে যে পদ্ধতিটা আপনাদের দেখালাম, এটা একটা পদ্ধতি দেখালাম, কিন্তু এই পদ্ধতিটা বিদেশে অ্যাপ্লাই করা হয়। আমি যে পদ্ধতিটা দেখিয়েছি সেটা হচ্ছে কটন উড একটা গাছের। আমি শুধু এই আম গাছটা দিয়ে একটা উদাহরণ দিলাম। যদি এটা কটন উড গাছ হইতো এবং এটার গ্রোথ ফ্যাক্টর আমরা জানতাম তাহলে আমরা বয়সটা নির্ণয় করতে পারতাম এক্স্যাক্টলি। আর যদি এই আম গাছের গ্রোথ ফ্যাক্টর আমরা জানতাম তাহলেও এই পদ্ধতিতে এই গাছের বয়স নির্ণয় করতে পারতাম। তবে আমাদের দেশে গাছের গ্রোথ ফ্যাক্টর নিয়ে কাজ করার অনেক সুযোগ রয়েছে। আশা করি আমাদের দেশের বিজ্ঞানী মহল এটা নিয়ে কাজ করবেন, প্রত্যেকটা প্রজাতির গ্রোথ ফ্যাক্টর বের করবেন এবং আমরা নির্দ্বিধায় এরকম অঙ্ক কষে গাছের বয়স, নির্ভুল একটা বয়স বের করতে পারবো।